আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটির যে প্রফেশনাল মাস্টার্স এবং এক্সিকিউটিভ মাস্টার্সের ভর্তি পরীক্ষাগুলো হতে যাচ্ছে সামনে, সেই পরীক্ষাগুলো সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কোনটাতে ভর্তি হলে ভালো হবে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব, তবে শেষের দিকে আলোচনা করব। আগে একটু বুঝি যে এই ডিপার্টমেন্টগুলোতে কোয়েশ্চেনের প্যাটার্নগুলো কীরকম এবং আপনি কিভাবে পরীক্ষা দিলে এই জায়গাগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা আপনার জন্য বেশি। তো প্রথমে আমি কথা বলতে চাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিএমআইটি ডিপার্টমেন্ট নিয়ে। খুব সম্ভবত 3 তারিখেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিএমআইটি এবং PMSCS দুই ডিপার্টমেন্টে পরীক্ষা হবে। আমি যদি ভুল না করে থাকি তাহলে হয়তো পিএমআইটি ডিপার্টমেন্টের পরীক্ষাটা মনে হয় আগে হবে, সকালে হবে, যদি ভুল না করে থাকি আর কি। তো পিএমআইটিতে যেটা করে, এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আপনার ম্যাথমেটিক্স থেকে অনেক বেশি প্রশ্ন হয়, প্রায় 25টার মতো প্রশ্ন হয় ম্যাথমেটিক্স থেকে। ম্যাথমেটিক্সের মধ্যে আপনার অ্যালজেব্রা, তারপরে ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি, তারপরে স্ট্যাটিস্টিক্স অ্যান্ড প্রবাবিলিটি, প্যাটার্নের ম্যাথ, এই টাইপের ম্যাথগুলো অনেক বেশি থাকে। আর ধরা হয়ে থাকে যে ম্যাথে যে ভালো করতে পারে তার জন্য আপনার পিএমআইটিতে চান্স পাওয়াটা ইজি হয়ে যায়, কারণ IT part এবং ইংলিশ পার্ট থেকে যে প্রশ্নগুলো করে এগুলো রিলেটিভলি ইজি হয়ে থাকে, যেগুলো সাধারণত এই বয়সে এসে মোটামুটি সবাই অ্যান্সার করতে পারে। কিন্তু ম্যাথমেটিক্সটা একটু ডিফিকাল্ট হয়। তো এই জন্য আমি মনে করি একটু বেশি করে ম্যাথমেটিক্স চর্চা করেন। আপনার জন্য যেটা ভালো হবে সেটা হলো যে আপনি ডিরেক্ট ম্যাথ কমন পাওয়ার চিন্তা না করে আপনি সিমিলার টাইপের ম্যাথগুলো একটু বেশি করে চর্চা করেন। ফর এক্সাম্পল, আপনি ঐকিক নিয়মের কিছু ম্যাথ প্র্যাকটিস করেন, আপনি প্যাটার্নের কিছু ম্যাথ প্র্যাকটিস করেন, প্রবাবিলিটির কিছু ম্যাথ প্র্যাকটিস করেন। এভাবে করে কিছু টাইপের ম্যাথ প্র্যাকটিস করলে দেখা যাবে যে ঘুরিয়ে ফিরিয়ে ওই টাইপের ম্যাথগুলোই দেখা যায় যে আসে প্রায় প্রতি বছরই, কিন্তু হয়তো ভ্যালুগুলো চেঞ্জ করে দেওয়া থাকে। সো আমার মনে হয় যে ম্যাথ যত বেশি প্র্যাকটিস করবেন আপনার জন্য পিএমআইটিতে চান্স পাওয়া খুবই ইজি হবে। আর পিএমআইটিতে চান্স পাওয়াটা আরও বেশি ইজি হয়ে যাচ্ছে এই কারণে এখন যে স্টুডেন্ট কিন্তু খুব কম অ্যাপ্লাই করছে। আপনি যদি খেয়াল করেন অনেকেই কিন্তু বলা বলি করছে যে পিএমআইটিতে নাকি 1000 1200 স্টুডেন্ট অ্যাপ্লাই করে, এরকমটা একেবারেই না। এটা একটা মিসকনসেপশন, আমি ক্লিয়ার করতে চাই। কারণ সবাই যেটা আর কি ভুলটা করে সেটা হলো সবাই এটা একটা ধারণা করে যে 1000 1200 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। আমি আপনাদেরকে বলে দিই, বাংলাদেশে মাস্টার্স লেভেলে এই 1000 1200 স্টুডেন্ট পরীক্ষা দেয় খুব কম ডিপার্টমেন্টই আছে, ঠিক আছে? একমাত্র আমি যতটুকু জানি যে একমাত্র বুয়েটেই হয়তো 1000 1200 জন স্টুডেন্ট পরীক্ষা দেয়, প্রফেশনাল মাস্টার্সে এত স্টুডেন্ট পরীক্ষা দেয় না। তাহলে ভুলটা কোথায় হচ্ছে? ভুলটা হচ্ছে যে সবাই অ্যাজিউম করে নিচ্ছে যে এত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কীভাবে অ্যাজিউম করছে? সবাই হচ্ছে ওই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারের সিরিয়ালটা দেখে অনুমান করার চেষ্টা করতেছে যে কারো রোল নাম্বার 1, কারো রোল নাম্বার 5, এভাবে করে কারো রোল নাম্বার যদি 1000 হয় তাহলে ধরে নিচ্ছে যে 1000 জন পরীক্ষা দিচ্ছে। আসলে ব্যাপারটা এরকম না। আমি যেটা বুঝি, এই যে সিকোয়েন্সটা, এটা সিরিয়াল ওয়েতে করা না, হ্যাঁ, নইলে এটা একটা অসম্ভব ঘটনা যে এত ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্টে কেউ পরীক্ষা দেয় না, সব পিএমআইটিতেই পরীক্ষা দেয়, এরকমটা না। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যতটুকু জানি যে পিএমআইটিতে 250 থেকে 300 স্টুডেন্ট পরীক্ষা দেয় ম্যাক্সিমাম। তো যদি আপনার শুধু শুক্রবারের ব্যাচ হয় তাহলে 80 জন হয়, 80 জন যদি নিয়ে থাকে তারপরেও কিন্তু কম্পিটিশনটা খুব একটা বেশি না। আর গত ব্যাচে যতটা দেখলাম যে গত ব্যাচে তারা শুক্রবারের সাথে শনিবারও একটা ব্যাচ করেছে, তার মানে কি স্টুডেন্ট সংখ্যা আরও বেশি নিচ্ছে তারা, তো চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আরও বেশি হয়ে যাচ্ছে। সো আসলে আমি মনে করছি যে কারো যদি প্রিপারেশন খুব বেশি নাও হয়ে থাকে, মানে অনেক ভালো প্রিপারেশন নাও হয়ে থাকে, আমার মনে হয় যে পরীক্ষা দিলে তার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আর আপনার মনে হয় যতটুকু দেখলাম যে পিএমআইটি ডিপার্টমেন্টে কোশ্চেন কিছুটা হলেও রিপিট হয়। সো প্রিভিয়াস ইয়ার্সের কিছু কোশ্চেন যদি আপনি হচ্ছে চর্চা করে যান, হুবহু কমন না পেলেও ডেফিনেটলি শিওর থাকেন যে ওই টাইপের ম্যাথই থাকে অ্যান্ড ওই টাইপের জিনিসগুলো থাকলে আপনি ভালো অ্যান্সার করতে পারবেন। সো যেটা বলতে চাচ্ছিলাম যে পিএমআইটি ডিপার্টমেন্টে যদি আপনি আপনার পরীক্ষা দিয়ে অ্যালাউ হয়ে পড়াশোনা করতে চান তাহলে এত বেশি চিন্তা করার দরকার নেই। এই যে কয়দিন আছে এই কয়দিন ভালোভাবে পড়াশোনা করলেও আপনার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসি হচ্ছে পিএমএসসিএইচ ডিপার্টমেন্টে। খুব সম্ভবত 3 তারিখে বিকাল দিকে পরীক্ষাটা হবে। আমি আসলে শিওর না যে সকালে কোনটা বিকালে কোনটা, একটু ভুল হয়ে যেতে পারে। তো পিএমএসসিএস ডিপার্টমেন্টে জানেন যে একেবারে সিএসসি রেলেভেন্ট পরীক্ষা হয়ে থাকে। সিএসসির যে মেজর সাবজেক্টগুলো থাকে, programming, data structure, algorithm, computer network, digital electronics অথবা কম্পিউটার আর্কিটেকচার, মাইক্রোপ্রসেসর, এই ধরনের সাবজেক্টগুলো থেকে আপনার হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন হয়ে থাকে। খুব কম সংখ্যক প্রশ্ন ইংলিশ থেকে হয়ে থাকে অথবা জেনারেল ম্যাথ থেকে হয়ে থাকে। তবে আপনার হচ্ছে যারা পুরো 4 বছর, ব্যাচেলরের 4 বছর ভালোভাবে পড়াশোনা করেছে, আমার মনে হয় ওই বেসিক নলেজটা দিয়েই তারা ভালো অ্যান্সার করে আসতে পারবে। কিন্তু 4 বছরে যারা পড়াশোনা করে নাই তাদের মনে হয় এই অল্প সময়ে হবে না। তারপরও 1 মাস ভালোভাবে পড়াশোনা করলে মনে হয় তার হয়ে যেত। যাই হোক, তারপরও আপনি যদি দেখেন যে পিএমএসসি ডিপার্টমেন্টেও কিন্তু খুব একটা বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে না। এখন মোটামুটি দেখা যাচ্ছে যে 300 350 অ্যাপ্লাই করতেছে, 120 জন নেয়। তো 1:2 কম্পিটিশন, 1:3, মানে তিনজনের এগেনস্টে আপনাকে কম্পিট করতে হবে। এটাও আমি খুব একটা মানে কম্পিটিশনের কাতারে আমি রাখি না এই বিষয়গুলোকে। তবে যেটা দেখা যায় যে মাস্টার্স লেভেলে আসলে কেউই কিন্তু মানে দেখার উদ্দেশ্যে পরীক্ষা দেয় না যে আমি দেখি হলো হলো না হলো নাই। যারা চিন্তা করে যে পড়বে অথবা যারা কনফিডেন্ট তারাই পরীক্ষা দেয়। মানে এমনিতেই পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে কেউ যায় না, এই বয়সে কেউ 1000-1500 টাকা এমনিতেই খরচ করতে চাইবে না। তো ভালো স্টুডেন্টরাই পরীক্ষা দেয়। তো ওই দিক দিয়ে চিন্তা করলে যে আপনাকে একটু পড়াশোনা করে তারপরে হচ্ছে পরীক্ষা বসতে হবে। আর যদি প্রিপারেশনের কথা বলেন, যে এই পর্যন্ত যত জায়গায় দেখেন না কেন ঘুরে ফিরে দেখা যাবে আমার ভিডিওই পাচ্ছেন, আমার লেকচার শিটই পাচ্ছেন, আমার জিনিসগুলোই পাচ্ছেন। কারণ গত 3-4 বছর ধরে এগুলো নিয়ে টুকটাক অ্যানালাইসিস করেছিলাম। আর আমার মনে হয় না যে আমি যা করতে পেরেছি এই ডিপার্টমেন্টগুলো নিয়ে ভর্তি পরীক্ষার জন্য অন্য কেউ হয়তো মানে এর চেয়ে বেশি কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। তো আমার গুগল ক্লাসরুমে আমি যথেষ্ট চেষ্টা করেছি যে আপনার হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করানোর, তারপরে যে শর্ট কোশ্চেন এসে থাকে ওইগুলো প্র্যাকটিস করানোর, তারপরে আপনার হচ্ছে করোনার মধ্যে যে ভাইভা কোশ্চেনগুলো হয়েছিল, করোনার মধ্যে কিন্তু ভাইভাতে প্রশ্ন হতো, মানে ডিরেক্টলি আপনার হচ্ছে এরকম এমসিকিউ এগুলো হতো না, ওয়ান টু ওয়ান কমিউনিকেশন হতো। ওই দেখা যেত ওই ভাইভার কোশ্চেনগুলোই আবার দেখা যায় যে আপনার মূল পরীক্ষায় আসে। সো ওভারঅল দেখা যাচ্ছে যে ওইখান থেকে মোটামুটি প্রশ্ন থাকে। সো যারা আমার গুগল ক্লাসরুমের মেম্বার আছেন, আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। আর পিএমআইটি পিএমএসসিএস এর যদি তুলনা করি তাহলে ডেফিনেটলি বলা যেতে পারে বর্তমান সিচুয়েশনে পিএমএসসিএসই বেটার হবে, কারণ পিএমএসসিএস ডিপার্টমেন্ট এমনিতেই মোটামুটি ভালো আছে। ডিপার্টমেন্ট তো পিএমএসসিএস না, ডিপার্টমেন্ট হচ্ছে সিএসসি। তবে পিএমএসসিএস প্রোগ্রাম বর্তমানে আরও ভালো করার চেষ্টা করতেছে। যে যে সমস্ত ল্যাকিংসগুলো আছে ছিল আগে, এগুলো বর্তমানে দূর করার চেষ্টা করতেছে। সো আশা করি আরও ভালো কিছু প্রোভাইড করবে পিএমএসসিএস ডিপার্টমেন্ট। আর ঢাকা ইউনিভার্সিটির আপনার হচ্ছে এক্সিকিউটিভ মাস্টার্স খুব সম্ভবত 25 তারিখে পরীক্ষা। তো এটার অবস্থা ভালো না, যেটা যতদূর দেখতেছি যে আগে অনেক বেশি আপনার হচ্ছে চর্চায় থাকতো এই ডিপার্টমেন্ট, মানে এই প্রোগ্রামটা, এমআইটি প্রোগ্রামটা, মানে সবার একটা অ্যাটেনশন থাকতো এটার প্রতি। কিন্তু যেটা হয়েছে সেটা হলো যে আগে আপনার হচ্ছে পিএমআই, আমি যতটুকু বুঝি এবং আমার কাছে যা মনে হচ্ছে সেটা হলো যে এমআইটি ডিপার্টমেন্টের খুব সম্ভবত সার্টিফিকেটের চেহারাটা কিছুটা হলেও চেঞ্জ হয়েছে। এবং আপনি যদি দেখেন যে ওখানে মেনশন করা আছে এটা তৃতীয় ব্যাচ, এমআইটি তৃতীয় ব্যাচ না, এমআইটি অনেক দিন আগে থেকে চলে আসছে, অনেক আগে থেকে চলে আসছে এমআইটি। অ্যান্ড আমার কাছে কেন যেন মনে হয় 3 ব্যাচ আগে কিছু একটা চেঞ্জ হয়েছে, যার কারণে স্টুডেন্টরা এখন আর এই এমআইটিতে অ্যাপ্লাই খুব একটা করছে না। অ্যান্ড যার কারণে ঢাকা ইউনিভার্সিটির এই এমআইটি ডিপার্টমেন্টের এই যে আপনার যে একটা কি বলবো মানে ডাউনফল, এটা আমার কাছে কেন যেন মনে হয় কিছু একটা মনে হয় প্রবলেম হয়েছে এইখানে। নইলে মানে গত ব্যাচে যেটা দেখলাম, মানে যতজন স্টুডেন্ট তারা নিবে এর দ্বিগুণও অ্যাপ্লাই করে নাই। এটা খুবই রেয়ার সিচুয়েশন দেখেছি। কারণ আমি দেখতাম যে আগে দেখতাম যে ঢাকা ইউনিভার্সিটির এমআইটি ডিপার্টমেন্টে কম করে হলেও 500-600 স্টুডেন্ট পরীক্ষা দিত, অ্যান্ড সেটা এখন মাত্র 150 জন 200 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। আমি জানি না আসলে কি হয়েছে, বাট ডেফিনেটলি কোনো না কোনো ঝামেলা মেবি হয়েছে। সো এখানে যদি আপনি ভর্তি হতে চান ভর্তি হতে পারেন, কিন্তু এখানে যেটা দেখলাম যে আসলে আপনার ভর্তি পরীক্ষার যে ক্রাইটেরিয়াটা রিলেটিভলি ডিফিকাল্ট পিএমআইটি পিএমএসসিএস এর তুলনায়। কারণ এমআইটিতে চান্স পাওয়ার জন্য আপনাকে পিএমআইটির যত পড়াশোনা আছে সেগুলো করতে হবে, পিএমএসসিএস এর যত পড়াশোনা আছে সেগুলোও করতে হবে। কারণ এটা তো চারটা ভাগ করে, এর মধ্যে অ্যানালিটিক্যাল, ইংলিশ, ম্যাথমেটিক্স সবই আছে, আবার সিএসসির পার্টের জন্য কম্পিউটার পার্টও আছে, আবার ভাইবাও হয়। অন্যদিকে পিএমআইটিতে পিএমএসসিএসে ভাইবাও হয় না। সো কেন যেন মনে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির এমআইটির তুলনায় আমার কাছে বর্তমানে মনে হচ্ছে হয়তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিএমএসসিএস ডিপার্টমেন্ট হয়তো বেটার হবে। কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে কম্পিউটার সায়েন্সের প্রোগ্রাম হলেও আমার মনে হয় বর্তমান সিচুয়েশনে এমআইটির চেয়ে বেটার হবে। তবে যেটা বলতে যাচ্ছিলাম, সবগুলোই কিন্তু প্রফেশনাল মাস্টার্স অথবা এক্সিকিউটিভ মাস্টার্স এই ধরনের প্রোগ্রাম, অর্থাৎ আপনাকে টাকা পয়সা খরচ করে পড়াশোনা করতে হবে। আপনার যদি সময় থাকে, আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনার পড়াশোনার লেভেল যদি ভালো থাকে, তাহলে আমি মনে করি আপনার রেগুলার মাস্টার্সের জন্য প্রিপারেশন নেওয়া উচিত। আপনার খুব সম্ভবত জুনের দিকেই একটা সার্কুলার হওয়ার কথা বুয়েটে রেগুলার মাস্টার্সের প্রোগ্রাম, সারা বাংলাদেশে সবাই এখানে পরীক্ষা দিবে। তো এই পরীক্ষাটা আমি মনে করি সবারই দেওয়া উচিত। আর এখানেই অ্যাকচুয়ালি মোটামুটি সব কিছুর মানে যাচাই বাছাইটা এখানেই হয় যে একটা স্টুডেন্ট কতটা স্কিলড অথবা কী পড়াশোনা করেছে, সে আসলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট কিনা, সে আসলে এটা বুয়েটের পরীক্ষায় যাচাই হয়, যেটা আমি মনে করি। এমনিতে এমসিকিউ ভরাট করে করে আসলে যে কোনো জায়গাতে চান্স পাওয়া যায়। ও, জগন্নাথের কথা বলতে ভুলে গেছি। জগন্নাথের পরীক্ষা হচ্ছে 4 তারিখে। তো জগন্নাথে যেটা হয় যে জগন্নাথ পুরো সিএসসি বেসড আপনার হচ্ছে ভর্তি পরীক্ষাটা হয়। তবে জগন্নাথেও সেম সিচুয়েশন, জগন্নাথেও স্টুডেন্ট এখন কম অ্যাপ্লাই করছে, প্রফেশনাল আর কি। জগন্নাথের রেগুলার মাস্টার্সের প্রোগ্রামটার অ্যানাউন্সমেন্ট হয় না, জাহাঙ্গীরনগরেও হয় না। সো জগন্নাথে যেটা আপনি করতে পারেন সেটা হলো যে জগন্নাথে চান্স পেতে হলে আপনি ডিজিটাল লজিক্স যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা আপনি খুব ভালোভাবে পড়েন। আমি যতটুকু অ্যানালাইসিস করেছি তারা ডাটাবেস, ডিজিটাল লজিক্স, নেটওয়ার্কিং এই তিনটা সাবজেক্ট থেকে অনেক বেশি প্রশ্ন ভর্তি পরীক্ষা করে থাকে এবং একটু পড়াশোনা করলেই আপনার হচ্ছে জগন্নাথে চান্স আপনার হচ্ছে পাওয়া যায়। তবে আপনাকে একটু বুঝতে হবে যে যেহেতু কম সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, জগন্নাথে এডুকেশন আপনার মোটামুটি ভালোই পাবেন, কিন্তু আপনার যে ফ্রেন্ড সার্কেল হবে সেটা আমার কাছে কেন যেন মনে হবে যে হয়তো কোয়ালিটি আপনার হচ্ছে ফ্রেন্ড সার্কেল আপনার হতে যাচ্ছে না। কারণ কেন যেন মনে হচ্ছে যে অ্যাভারেজ লেভেলের স্টুডেন্টরা এখন জগন্নাথে এই প্রফেশনাল মাস্টার্সটায় চান্স পেয়ে যাচ্ছে, কিছু করার থাকছে না। কারণ যখন যাচাই বাছাই করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে স্টুডেন্টই আছে কম, তখন যে স্টুডেন্ট পাচ্ছে সেই স্টুডেন্টকেই ভর্তি নিতে হচ্ছে। যাই হোক, ওই সমস্ত বিষয়ে যেতে যাচ্ছি না। তো সব কিছু বিবেচনা করলে এই মুহূর্তে, ভবিষ্যতের কথা জানি না, এই মুহূর্তে আমার কাছে কেন যেন মনে হচ্ছে প্রফেশনাল এক্সিকিউটিভ এই সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে এবং জগন্নাথ, জাহাঙ্গীরনগর, তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির MIT, এই সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে প্রফেশনাল এক্সিকিউটিভ এগুলোর কথা বলছি শুধু, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে PMSCS ডিপার্টমেন্টটাই বেটার হবে। আর যদি এগুলোর বাইরে কিছু করতে চান, আমার কাছে মনে হয় যে বিইউপিটা বেটার হবে। বিইউপিতেও যদি সার্কুলার টার্কুলার পরবর্তীতে দেয়, বিইউপিতেও আপনি হচ্ছে রেগুলার যে একটা ব্যাচ হয় বিইউপির রেগুলার ব্যাচে ভর্তি হতে পারেন, সেটাও আপনার জন্য ভালো হবে। ইভেন আমি মনে করি হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটিতেই আপনি মাস্টার্স করতে পারেন MSc in CSE-তে, সেটাও আপনার জন্য ভালো হবে এবং সেটার জন্য আমি মনে করি নর্থ সাউথ ইউনিভার্সিটি একটা ভালো অপশন হতে পারে। আর কোনো কিছুই যদি আপনার ভালো না লাগে তাহলে ডেফিনেটলি রেগুলার মাস্টার্সের জন্য প্রস্তুতি নেন এবং পাবলিক ইউনিভার্সিটির যে কোনো ডিপার্টমেন্টে রেগুলার মাস্টার্স আপনার জন্য ভালো হবে। যে কোনো ডিপার্টমেন্টে রেগুলার মাস্টার্স যদি করতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে, সেটার জন্য যদি প্রস্তুতি নিতে পারেন সেটা নিতে পারেন। আশা করি বুঝাইতে পারছি ওভারঅল ব্যাপারগুলো, যে কোথায় কিভাবে পড়লে ভালো করা যেতে পারে এবং কোনটা আপনার জন্য ভালো হবে। তারপরও আপনার লাইফ, আপনার ডিসিশন, আল্লাহ যেন আপনাকে একটা ভালো জায়গায় পড়াশোনা করার সুযোগ দেন। আল্লাহ হাফেজ।